নগেন আমার বাল্যবন্ধু। বাবা মা ছেলেবেলাতেই মারা গিয়েছে। এক বিধবা মাসির কাছে মানুষ। অর্থাভাবে লেখাপড়া বেশি দূর শিখতে পারেনি। পৈতৃক বাড়ি বিক্রি করে একটা খোলার ঘরে উঠে গিয়েছিল। তার বাড়ি বিক্রির টাকাটা আমি একটা ব্যাংকে জমা করে দিয়েছিলাম, কিন্তু সে টাকাও শেষ পর্যন্ত সব খরচ হয়ে গিয়েছিল। অতি কষ্টে দিন চলত নগেনের। আমার কাছে মাঝে মাঝে আসত, আমি যথাসাধ্য সাহায্য করতুম তাকে। মাঝে অনেক দিন আসেনি সে। হঠাৎ সেদিন এসে হাজির। মাথার চুল উস্কো খুস্কো, গায়ে ছেঁড়া জামা, পায়ে ছেঁড়া চপ্পল, মুখ হাস্যোদ্ভাসিত। এসেই বললে, ওরে ভূত, এতদিনে ভগবান মুখ তুলে চেয়েছেন, আমি ভারতের সম্রাট হয়েছি। আমি তো অবাক। সে আমার দিকে সহাস্য দৃষ্টি তুলে মুচকি হেসে বললে, তোর দুঃখ আমি আগে দূর করব। পকেট থেকে একটা চেক বুক বের করে বললে, এই নে, এই নে, তোকে 50 লাখ টাকা দিলাম এখন, পরে আরও দেব। আমি জানি তার ব্যাংকে কিছু নেই, কিন্তু চেক বুকে একখানি মাত্র পাতা ছিল। দেখলাম তাতেই সে আমার নামে 50 লাখ টাকার একটা চেক লিখে এনেছে। চেকটা আমার হাতে দিয়ে সে আবার বলল, তুই এবার বিয়ে কর, ভালো বাড়ি কর একটা, তোকে এ বাড়িতে মানায় না। তোর বিছানার চাদর এত ময়লা, তোকে মকমলের বিছানার চাদর কিনে দেব আমি। তোর ব্যবস্থা করে তারপর সারা ভারতের ব্যবস্থা করব, সব ঠিক করে দেব। একটা গরিব থাকবে না, সবাই চাকরি পাবে। বিছানার চাদরটা বিশ্রী দেখাচ্ছে, উঠিয়ে ফেলে এটা। আমার বিছানার চাদরটা টেনে বিছানা থেকে তুলে ফেললে। আমি পাশের ঘরে গিয়ে সেনকে ফোন করলাম। ভাগ্যক্রমে তিনি বাড়িতে ছিলেন। আমার বাড়ির কাছেই তার বাড়ি। আপনি এখনই একবার আসুন, মহা বিপদে পড়েছি। তিনি বললেন, যাচ্ছি, কি হয়েছে? এলেই বুঝতে পারবেন। ফিরে এসে দেখি নগেন আরও উত্তেজিত হয়েছে। আমার ফুলদানিটা দেখিয়ে বলল, এ ফুলদানি কি তোর ঘরে মানায়? আমি সোনার ফুলদানি করিয়ে দেব তোকে, সোনার, রিয়েল গোল্ডের। তুই ফোনে কথা কইছিলি কার সঙ্গে? ডাক্তারবাবুকে ডাকলাম, তোর শরীরটা ভালো নয়, বস ওই চেয়ারটায়। আমার শরীর খুব ভালো আছে, আমি সম্রাট, ভারতের সম্রাট, <laughs> সব ঠিক করে দেব, সোনার ভারত গড়ব। বস না একটু। আমি সম্রাট, আমি সিংহাসনে বসব। ডাক্তারবাবু এসে পড়লেন। তিনি এসেই বুঝলেন নগেন পাগল হয়ে গেছে। বললেন, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। চিৎকার করে উঠল নগেন, হাসপাতালে? আমি দিল্লি যাব, আপনার চাকরটাকে ডাকুন। ডাক্তারবাবু নিজেই ড্রাইভারকে ডাকলেন। তারপর তাকে জোর করে ধরে কাপড় দিয়ে হাত পা বেঁধে নিজের মোটরে করে নিয়ে চলে গেলেন হাসপাতালে। নগেন ক্রমাগত চিৎকার করতে লাগল, আমি যাব না, আমি যাব না, যাব না, কিছুতেই যাব না, যাব না, যাব না, যাব না, পরদিন ডাক্তার সেনকে ফোন করলাম, নগেন কেমন আছে? ভালো আছে, ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়া হয়েছে, মনে হয় ওটা টেম্পোরারি ইনস্যানিটি, মাসখানেকের মধ্যেই ভালো হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। মাসখানেক পরে নগেন ফিরে এলো একদিন। এসেই আমার পায়ে উপুড় হয়ে পড়ে হু হু করে কাঁদতে লাগল। কেন আমায় সারিয়ে দিলি তুই? আমি সম্রাট হয়েছিলাম, ফের গরিব হয়ে গেলাম। কেন কেন আমাকে সারিয়ে দিলি? কেন আমাকে সারিয়ে দিলি? কেন কেন?